আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের রহমাতুল্লাহ আলাইহির নাতি, ওনাকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আরও উপস্থিত হয়েছেন রায়হান মুস্তফা আবুল উলাইয়া, দরবার শরীফ কিশোরগঞ্জ। এখনই সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি শেখ মোহাম্মদ গোলাম কিবরিয়া আজহারি, CEO, Al Azhar international grammar school.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়িবিন তাহিরিন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, সুম্মা আম্মা বা'দ। সম্পূর্ণ অরাজনৈতিক এই প্ল্যাটফর্ম বাংলাদেশ সুফি কনফ্লুয়েন্স কর্তৃক আয়োজিত আজকের এই কনফারেন্সে উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ, বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং সুন্নি মুসলিম জনতা, আপামর বাংলার মানুষ, আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোনো ভূমিকা ছাড়াই মূল আলোচনায় চলে যাচ্ছি। তাসাউফের ইতিহাস যদি আমরা আলোচনা করি, সুফিগণের ইতিহাস যদি আমরা জানার চেষ্টা করি, আমরা দেখব সুফিগণ শান্তিকামী, ঠিক কিনা? আমরা শান্তির পক্ষের মানুষ। বাট ইতিহাস বলে, যখন জুলুম হবে, অন্যায় হবে, বৈষম্য হবে, যখন অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, পাপাচারের মাত্রা যখন বেড়ে যাবে, তখন সুফিরা কিন্তু হকের উপরে দাঁড়িয়ে থেকে, ন্যায় বিচারের উপরে দাঁড়িয়ে থেকে তারা অস্ত্র হাতে তুলে নিতেও কিন্তু কুণ্ঠাবোধ করেন না। আপনি সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ থেকে শুরু করেন, মনে প্রাণে সুফি ছিলেন। যখন ক্রুসেডাররা, ইউরোপিয়ান খ্রিস্টান যৌথ শক্তি যখন বাইতুল মুকাদ্দাস তথা জেরুজালেম যখন দখল করে নিল, রক্তের পাহাড় যখন গড়ে দিল, সুলতান নুরুদ্দিন জঙ্গি রাহিমাহুল্লাহ, উনার পরবর্তী সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ মনে প্রাণে সুফি ছিলেন। উনার সৈন্যদলের অধিকাংশ গাউসুল আজম, গাউসুস সাকলাইন হযরত সাইয়েদনা মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসান ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভক্ত এবং মুরিদ ছিলেন। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ সত্যিকারের জিহাদের মাধ্যমে, জঙ্গিবাদ নয়, উগ্রবাদ নয়, সত্যিকারের জিহাদের মাধ্যমে সেই বাইতুল মুকাদ্দাস বিজয় করেছেন।
আপনি আসুন রাশিয়ার দাগেস্তানের দিকে, ইমাম শামিল নকশবন্দি রাহিমাহুল্লাহ, তিনি রাশিয়ার জার, অত্যাচারী জারদের বিরুদ্ধে জিহাদ করেছেন। আপনি আসুন আলজেরিয়ার দিকে, ইমাম আব্দুল কাদের আল জাজায়েরি কাদেরিয়া তরিকার সুফি ইমাম ছিলেন, তিনি ফ্রান্সের জুলুম অত্যাচারের বিরুদ্ধে জিহাদ করেছেন। আপনি আসুন মরুভূমির সিংহ লিবিয়ার উমরুল মুখতার রাহিমাহুল্লাহর দিকে, সুনুসিয়া তরিকার ইমাম ছিলেন, শায়েখ ছিলেন। লিবিয়াতে ইটালির ঔপনিবেশিকতার বিরুদ্ধে জিহাদ করেছেন, সত্যিকারের জিহাদ। আপনি মিশরের দিকে আসুন, যেই দেশে 4 বছর ছিলাম, পড়ালেখা করে এসেছি। নবম লুইস, ফ্রান্সের অত্যাচারী রাজা, যখন মিশর অ্যাটাক করে, তখন ইমাম আবুল হাসান শাজিলি রাহিমাহুল্লাহ, শাজলিয়া তরিকার ইমাম, উনার নেতৃত্বে সুলতানুল উলামা ইমাম ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম সহ তাদের নেতৃত্বে মিশরের মানুষ প্রতিরোধ গড়ে তোলে এবং নবম লুইসকে মিশরের মনসুরা নামক জায়গায় বন্দি করে রাখা হয়। সেইখানে বসে বসে নবম লুইস মুক্তিপণ দিয়ে ছুটে যাওয়ার আগে জেলে বসে সে ছক কষে কিভাবে মুসলমানদেরকে দমিয়ে রাখবে। আপনি আসুন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ইতিহাস আমরা একটু দেখি। খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমাহুল্লাহ অস্ত্র ছাড়া মানুষের অন্তর জয় করেছেন ভারতবর্ষে, কিন্তু সুলতান মোহাম্মদ ঘুরির পক্ষে ওনার সমর্থন এবং ওনার দোয়া, ওনার সকল কিছু কিন্তু সুলতান মোহাম্মদ ঘুরির পক্ষে ছিল। আপনি আসুন বাংলাদেশে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জারি রহমাহুল্লাহ বাংলাদেশে ইসলাম প্রবেশের রাস্তা সহজ করে দিয়ে গেছেন ভারত বিজয়ের মাধ্যমে। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী রাহিমাহুল্লাহ, সিপাহ সালার সৈয়দ নাসিরুদ্দিন রাহিমাহুল্লাহ, সৈয়দ আহমদ শাহ গেসুদারাজ কাল্লা শহীদ রাহিমাহুল্লাহ, 360 আউলিয়া আসলেন যখন শান্তির মাধ্যমে। অত্যাচারী গৌর গোবিন্দ জালিম ছিল হবিগঞ্জে, তখন তরফ পরগনা, প্রাচীন সেই রাজ্যের আরেক হিন্দু রাজা ছিল আচাক নারায়ণ। গৌরগোবিন্দের, মানে একই বোন, দুই বোন বিয়ে করলে কি হয়? ভাইরা ভাই। গৌরগোবিন্দের ভাইরা ভাই আচাক নারায়ণ হবিগঞ্জের দায়িত্বে ছিল। প্রথমে গৌরগোবিন্দকে উৎখাত করেছেন জালিমকে, অতঃপর সৈয়দ নাসিরুদ্দিন সিপাহ সালার রাহিমাহুল্লাহকে হবিগঞ্জে পাঠিয়েছেন শাহজালাল মুজাররদ ইয়ামিনী রাহিমাহুল্লাহ। আচাক নারায়ণের মতো অত্যাচারী জালিম শাসককেও কিন্তু হটিয়েছেন। ব্রিটিশ পিরিয়ডে আমরা দেখেছি উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ জালিম ব্রিটিশের বিরুদ্ধে কিন্তু তারা বুক চিতিয়ে দাঁড়িয়েছেন। সেই ধারাবাহিকতায় আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের তরিকত তাসাউফপন্থী মানুষেরা কিন্তু গত 16 বছরের জুলুম, অন্যায়, অবিচারের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের শুরু থেকেই অধিকাংশ বুক চিতিয়ে দাঁড়িয়েছেন। একজন দুইজন ব্যক্তি স্বার্থে কি করেছেন, এক্সেপশনাল কেস প্রত্যেকটা প্ল্যাটফর্মে আছে, এটা ধর্তব্য কোনো বিষয় নয়। আমরা স্কুল বন্ধ করে দিবে যে স্কুল চালাই, সেই চিন্তা বাদ দিয়ে মসজিদের খেতাবত চলে যাবে, ইমামত চলে যাবে, এইসব চিন্তা বাদ দিয়ে মসজিদে, খুতবাতে, রাস্তায়, ফেসবুকে, অনলাইনে, আলহামদুলিল্লাহ আমার ভাই সৈয়দ হাসান আজহারি ছিল, আমরা রাস্তায় নেমেছি জুলুম, অন্যায়, অবিচারের বিরুদ্ধে। এখন যদি সেই সুফি প্ল্যাটফর্মের উপরে আমাদের কলিজা, আমাদের জান, আল্লাহর আউলিয়াগণের মাজার, খানেকা, যেই মাজার এবং খানেকার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে দাবির সাথে আপনাদের সামনে বলছি, ভয় পাবেন না। শুধুমাত্র ভারত, বাংলাদেশ, পাকিস্তান নয়, সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে সুফিগণের মাধ্যমে। আপনি সৌদি আরব, আরব ভূখণ্ড, এই জাজিরাতুল আরব এবং আশেপাশের দুই একটা দেশ যদি বাদ দেন, সুদূর আফ্রিকা থেকে তিজানিয়া তরিকার মাধ্যমে আফ্রিকা ইসলাম ছড়িয়েছে, কাদেরিয়া তরিকার মাধ্যমে ইসলাম ছড়িয়েছে। আপনি যদি বলেন রাশিয়ার কথা, ইমাম শামিল নকশবন্দি রাহিমাহুল্লাহ নকশবন্দিয়া তরিকার ইমাম ছিলেন। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার শায়েখগণের মাধ্যমে সেইখানে ইসলাম ছড়িয়েছে। Indonesia, Malaysia, Singapore, Thailand, যেইখানে যেইখানে ইসলাম আছে, সুফিগণের মাধ্যমে ইসলাম গিয়েছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের খবর আমরা সবাই জানি। সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে সুফিগণের মাধ্যমে। সেই সুফিগণের খানকায় এখন অ্যাটাক হচ্ছে, আক্রমণ হচ্ছে। আমরা কখনোই শান্তিপূর্ণভাবে আর বসে থাকতে পারি না। আমাদের আওয়াজ তুলতে হবে। আমরা মব জাস্টিস চাই না, আমরা মারামারি কাটাকাটি চাই না, কিন্তু ঘরে বসে থাকার আর কোনো ধরনের কোনো সুযোগ নাই। যেইখানে জুলুম হবে, যেইখানে অন্যায় হবে, সেইখানে প্রতিরোধ হবে। আল্লাহর আউলিয়াগণের মাজারের দিকে আপনাদের এত প্রতিহিংসা, সমাজ ছেয়ে গেছে অন্যায়, সুদ, ঘুষ, হারাম, অশ্লীলতা, ফাহেশ গুনাহের কাজে, সেই দিকে নজর নাই। আল্লাহর আউলিয়াগণের শান্তিপূর্ণ খানকা এবং শান্তিপূর্ণ মাজারের দিকে আপনাদের শকুনের দৃষ্টি পড়েছে। সেই দৃষ্টি ইনশাআল্লাহ এই বাংলার সাধারণ মানুষজন ইনশাআল্লাহ সেই দৃষ্টি আপনাদের উপড়ে দিবে।
আপনারা বুঝতে পারছেন না, আপনারা আগুন নিয়ে খেলা করছেন, আপনারা আগুন নিয়ে খেলা করছেন। আল্লাহর আউলিয়াগণের এই খানেকাগুলো, দরবারগুলো শান্তিপূর্ণভাবে থাকতে চায়, সেই শান্তির পথে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না। বাংলাদেশ এখন অনেক পরাশক্তির ষড়যন্ত্রের লীলাভূমি হয়ে যাচ্ছে। আমরা এখন আমাদেরকে খুব সজাগ থাকতে হবে। সব পক্ষকে বলছি, আমাদের প্ল্যাটফর্ম তরিকত তাসাউফপন্থী যারা আছেন এবং যারা আমাদের এই মত সমর্থন করেন না, সবার উদ্দেশ্যে বলছি, সাবধান। এই দেশটাকে কোনো পরাশক্তির ষড়যন্ত্রের লীলাভূমি বানাবেন না। উচ্ছৃঙ্খলতার মাধ্যমে, জঙ্গিবাদের মাধ্যমে, সন্ত্রাসবাদের মাধ্যমে, উচ্ছৃঙ্খল কাজকর্মের মাধ্যমে ষড়যন্ত্রের পথকে উস্কে দেবেন না। এটার জন্য আমাদের দেশকে মূল্য দিতে হবে, যেটা আমাদের কারো জন্যই ভালো হবে না। যখন ইসলাম বিরোধী শক্তিগুলোর বোমা যখন ছুটে আসে, গুলি যখন ছুটে আসে, দল মত নির্বিশেষে মুসলমানের বুকে বিঁধে। এই বিষয় আমাদের মাথায় রাখা উচিত। এখন আমরা আমাদের মধ্যে কোনো ধরনের বিরোধে আমরা যেতে পারবো না, মব জাস্টিসের দিকে যেতে পারবো না, আইন নিজের হাতে তুলে নিতে পারবো না। আমাদের দেশকে, আমাদের দেশের সংবিধানকে, আমাদের দেশের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ, অর্থনৈতিক অবস্থা সহ সকল কিছু আমাদের মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। আশা করি আমাদের এই আহ্বানে সকল পক্ষ সাড়া দিবে। আর যদি সাড়া না দেয়, ঘরে বসে থাকার সময় আর নাই। আমি এই বাংলাদেশ সুফি কনফ্লুয়েন্সের এই অরাজনৈতিক শান্তিপূর্ণ এই প্ল্যাটফর্ম থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকল কিছু ছেড়ে শান্তির পথে আসুন, সৌহার্দ্যের পথে আসুন, সম্প্রীতির পথে আসুন। আমরা কেউ কারো পথের কাঁটা যেন না হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই পথে, সেই মতে কায়েম এবং দায়েম থাকার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, আদর্শ, নবীজির আদব, তাজিম সকল কিছু সাথে নিয়ে নবীর আহলে বায়াত, পাকে পাঞ্জাতন, তাদের আদর্শ, মহব্বত, ভালোবাসা, আদব, তাজিম, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম এবং আউলিয়া আল্লাহিস সালেহিন, আল্লাহর সালেহ আউলিয়াগণের আদর্শ, মহব্বত, ভালোবাসা, আদব, তাজিম সকল কিছুকে সাথে নিয়ে আমরা যেন সুন্দর সম্প্রীতির সৌহার্দ্যপূর্ণ শান্তিপূর্ণ বাংলাদেশ যেন সকলে মিলে গড়ে তুলতে পারি, সেই কামনা রইল, দোয়া রইল। সকলকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চমৎকার।